প্রিয় বন্ধুরা, আমি মেজর ডালিম বলছি। আজ শুনবেন অষ্টম পর্ব। এই ধরনের সুবিধাবাদী নেতৃত্বের অধীনেই দেশ স্বাধীন করে গণমুক্তির স্বপ্ন দেখেছিলেন কর্নেল উসমানী। পরিকল্পনা করেছেন গেরিলা যুদ্ধ করার। অবশ্য তার কথার ফাঁকে তিনি ইঙ্গিত দিয়েছেন, দীর্ঘস্থায়ী সংগ্রামের পক্ষপাতী তিনি ও তার সরকার নন। তার মানেই বা কি? তবে কি পর্দার অন্তরালে মুক্তিযুদ্ধ নিয়ে অন্য কোনো ষড়যন্ত্র চলছে প্রবাসী আওয়ামী লীগ সরকার এবং ভারতীয় সরকারের বোঝাপড়ার মাধ্যমে? তড়িঘড়ি করে অস্থায়ী দলীয় সরকার কায়েম করার মতো তাড়াহুড়া করে স্বাভাবিক পরিণতির পরিবর্তে অস্বাভাবিকভাবে বাংলাদেশকে তথাকথিত স্বাধীনতা প্রদানের ফন্দি আঁটা হচ্ছে কি সবার অলক্ষ্যে? ভারতীয় নীল নকশা যা আমরা দিল্লিতে অনুভব করে এসেছি তার সাথে কোথাও যেন একটা যোগসূত্র খুঁজে পেলাম। তবে কি কর্নেল উসমানীও ভারতীয় নীল নকশা বাস্তবায়নের এই একজন? এই কথা বিশ্বাস করতে মন কিছুতেই সায় দিচ্ছিল না। কর্নেল উসমানীকে আমরা চিনি একজন নির্ভীক, স্পষ্টবাদী, স্বাধীনচেতা একজন বাঙালি সৈনিক হিসেবে। অবসর গ্রহণের পর হালে রাজনীতিতে যোগদান করে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে এমপি হয়েছেন তিনি। কিন্তু তাই বলে কোনো লোকের চরিত্র তো রাতারাতি সম্পূর্ণভাবে বদলে যায় না। তার বেলায় বা সেটা কী করে সম্ভব? একবার ভাবলাম আমাদের দিল্লির অভিজ্ঞতা তাকে সম্পূর্ণ খুলে বলে আমাদের মনোভাব পরিষ্কারভাবে ব্যক্ত করি। আগে তার কাছ থেকে বুঝে নিতে হবে তিনি এসবের সাথে কতটুকু জড়িত। সবকিছু খুলে বললে হিতে বিপরীতেও হতে পারে, আমরা তিনজনেই মহাবিপদের সম্মুখীন হতে পারি। প্রাসঙ্গিক চিন্তাভাবনা নিয়ে উভয় সংকটে পড়লাম। আলোচনাকালে কর্নেল উসমানী হঠাৎ করেই বলে উঠলেন, I have decided to send you and Moti as guerrilla adviser to the sector commanders and Noor shall be to the H Q as my A D C. তার কথা শুনে চমকে উঠলাম, কি অবাক কাণ্ড! তাহলে কর্নেল উসমানী আমাদেরকে নিয়ে ভারতীয় সরকার এবং প্রবাসী সরকার কি ভাবছে সেই সম্পর্কে কিছুই জানেন না। মনে খটকা লাগলো। মনে করলাম আমাদের ব্যাপারে হয়তো বা সিদ্ধান্ত নিয়েছেন স্বয়ং তাজউদ্দিন এবং ভারতীয় সরকারের প্রতিনিধিরা। জনাব তাজউদ্দিন তখন পর্যন্ত কর্নেল উসমানীকে তাদের সিদ্ধান্ত সম্পর্কে কিছুই জানাননি। আশ্চর্য! মুক্তিফৌজের কমান্ডার অ্যান্ড চিফ এর কাছে বিএলএফ, বাংলাদেশ লিবারেল ফোর্স নামের স্পেশাল পলিটিক্যাল ফোর্স গঠনের ব্যাপারে সবকিছুই গোপন রেখেছেন অস্থায়ী সরকার প্রধান জনাব তাজউদ্দিন আহমেদ। তার মানে এই ব্যাপারে কর্নেল উসমানীকেও বিশ্বাস করেনি ভারত ও আওয়ামী লীগ সরকার। মনে আশার সঞ্চার হলো। কর্নেল উসমানী নীল নকশার প্রণেতাদের একজন নন, নিশ্চিন্ত হলাম। তাকে বিশ্বাস করে সবকিছুই বলা যায়। বেচারা কর্নেল উসমানী, তাকে সাইড ট্র্যাক করে ইতিমধ্যে অন্য খেলা শুরু হয়ে গেছে, অথচ তিনি তার কিছুই জানেন না। কিছুক্ষণ ভেবে নিয়ে আমি বললাম, স্যার, আপনি আমাদের গেরিলা অ্যাডভাইজার হিসেবে নিয়োগ করতে চাচ্ছেন, এতে আমরা কৃতজ্ঞ। কিন্তু স্যার, জনাব প্রধানমন্ত্রী ও ভারতীয় কর্তৃপক্ষ আমাদের নিয়ে অন্য কিছু চিন্তা করছেন। আপনি কি বিএলএফ গঠন করার ব্যাপারে কিছুই জানেন না? What is B L F? জিজ্ঞেস করলেন তিনি। নিশ্চয় বলবো স্যার, আপনাকে বিশ্বাস করে সব কিছুই খুলে বলবো। মুক্তিযুদ্ধের কর্ণধার হিসেবে আপনার উপর আমাদের অগাধ বিশ্বাস রয়েছে। জাতির সাথে আপনি কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারেন না, সেটা আমাদের বদ্ধমূল ধারণা।
জাতীয় স্বার্থ বিরোধী যে কোনো চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার মতো দৃঢ়তাও আপনার রয়েছে, সেই ব্যাপারেও আমরা তিনজনেই একমত। আমাদের অনুরোধ, সবকিছু শুনে আপনি উত্তেজিত না হয়ে অত্যন্ত ধীরস্থিরভাবে চিন্তা করবেন ভবিষ্যতে করণীয় সম্পর্কে। যে কোনো অসতর্ক পদক্ষেপের চরম মূল্য দিতে হবে আমাদের সবার। I promise you, I will be just between me and you three. Now let me hear everything that you want to tell in details. তার অভয় অঙ্গীকারে আন্তরিকতার আবেদন স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল। আমি বলতে লাগলাম, স্যার, দিল্লিতে আমাদের সময় কেটেছে জেনারেল ওবান সিং ও তার সহকর্মীদের সাথে। গেরিলা যুদ্ধের জন্য প্রয়োজনীয় বিষয়াদি প্রশিক্ষণ ছাড়াও রাজনৈতিক মোটিভেশন দেওয়া হয়েছে আমাদের। ভারতীয় কর্তৃপক্ষ এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বর্তমান অবস্থায় গঠিত মুক্তিবাহিনীর বেশিরভাগ কর্মকর্তা এবং সদস্যদের পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারছেন না। প্রবাসী আওয়ামী লীগ সরকারের প্রতি তাদের সার্বিক আনুগত্য সম্পর্কেও তারা সন্দিহান। প্রবাসী আওয়ামী লীগ সরকার ও তাদের দল জাতীয় মুক্তি সংগ্রামের কার্যকরী এফেক্টিভ নেতৃত্ব সফলতার সাথে কতটুকু দিতে পারবে সে সম্পর্কে ভারত সরকার সুনিশ্চিত নয়। রাজনৈতিক দল হিসেবে চারিত্রিক দুর্বলতা আওয়ামী লীগের রয়েছে প্রচুর। আদর্শগতভাবে রক্তক্ষয়ী একটি জাতীয় মুক্তি সংগ্রামের নেতৃত্ব দেওয়ার মতো মানসিকতা ও প্রস্তুতি কিংবা চরম ত্যাগ স্বীকার করার মতো চারিত্রিক গুণাবলীও নেই দলের বেশিরভাগ সদস্যদের মধ্যে। সেক্ষেত্রে এই সংগ্রাম দীর্ঘস্থায়ী হয়ে পড়লে নেতৃত্ব চলে যেতে পারে আওয়ামী লীগের হাত থেকে। আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে মূলত দুটি শক্তি, চরমপন্থী রাজনৈতিক আদর্শ উদ্যত বিপ্লবীরা অথবা প্রাক্তন কোনো সেনাবাহিনী, আনসার, ইপিআর, মুজাহিদ এবং পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ। বর্তমান পরিস্থিতিতে মুক্তিবাহিনীর মধ্যে এদের অবস্থান অতি সুদৃঢ়। দীর্ঘকালীন যুদ্ধে ক্রমান্বয়ে তাদের শক্তি বেড়ে যাবে। পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের রাজনৈতিক ক্ষমতা দুর্বল হয়ে পড়বে। সেই অবস্থায় ভারতের বিভিন্ন জাতিসত্তার স্বাধীনতা সংগ্রামগুলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার সম্ভাবনা রয়েছে বলে মনে করছে ভারতীয় কর্তৃপক্ষ। এই বিষয়ে তারা বিশেষভাবে চিন্তিত। যেহেতু ভারত সরকার আওয়ামী লীগের নেতৃত্বের বাইরে অন্য কাউকে বিশ্বাস করছে না, সেই জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে একমাত্র আওয়ামী লীগের নিয়ন্ত্রণে পরিচালিত করতে হবে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম। যুদ্ধকালীন এবং যুদ্ধের পর উভয় অবস্থায় আওয়ামী লীগ সরকারের নেতৃত্বের বিরুদ্ধে যে কোনো হুমকির মোকাবেলা করার জন্য বিশেষভাবে গঠন করা হবে একটি সম্পূর্ণ রাজনৈতিক সশস্ত্র বাহিনী। বাহিনীর নাম হবে বিএলএফ, বাংলাদেশ লিবারেশন ফোর্স, ও বাহিনীর সংখ্যা হবে প্রায় এক লক্ষ। আওয়ামী লীগের স্থানীয় নেতারা এবং কেন্দ্রীয় যুব এবং ছাত্র নেতারাই বিভিন্ন অঞ্চল এবং যুব শিবির এবং শরণার্থী শিবির থেকে রিক্রুটমেন্টে সহযোগিতা করবেন এই বিএলএফ গঠনের ব্যাপারে। রিক্রুটেড সদস্যদের ট্রেনিংয়ের ব্যবস্থার ভার গ্রহণ করবে ভারতীয় সেনাবাহিনীর বিশেষ সদস্যরা। ট্রেনিং শেষে তাদের ভরণ পোষণ এবং ডেভেলপমেন্ট করা প্রভৃতি বিষয়ে সবকিছুই করবে ভারতীয় কর্তৃপক্ষ। এই বাহিনী সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদ এবং আমরা তিনজন ছাড়া কেউ কিছু জানতে পারবে না। আমাদের দায়িত্ব পালন করতে হবে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীর মাঝে লিয়াজো অফিসার হিসাবে।
এই বাহিনীর মূল কাজ হবে স্বাধীনতার উত্তরকালে সরাসরি প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে থেকে আওয়ামী লীগ এবং ভারতীয় সরকারের স্বার্থ রক্ষা করা। পরে প্রয়োজনে এই বাহিনীর নাম পরিবর্তন করে রাখা হতে পারে মুজিব বাহিনী। কোনো সন্দেহ অথবা ভুল বোঝাবুঝির উদ্রেক যাতে না হয় তার জন্য যুক্তি হিসেবে প্রচার চালানো হবে এই বাহিনী সৃষ্টি করা হয়েছে বিশেষ এক প্রয়োজনে। শেখ মুজিবকে পাকিস্তানের কারাকুটির থেকে মুক্ত করে আনার জন্য এদের দায়িত্ব দেওয়া হবে। রিক্রুটমেন্টে সাহায্য করার জন্য ভারতীয় সরকার ইতিমধ্যেই চারজন যুব ও ছাত্রনেতাকে সিলেক্ট করে নিয়েছেন। তারা হলেন জনাব শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক এবং জনাব তুফায়েল আহমেদ। পরবর্তীতে তারা বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে চার খলিফা বলে পরিচিত লাভ করবে। র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। ভারতীয় গোয়েন্দা এজেন্সির প্রধান জেনারেল উবান সিং এর সার্বিক তত্ত্বাবধানে দেরাদুনের অদূরে চাকুরাউলে তাদের ভারতীয় সেনাবাহিনীর বিশেষ সদস্যরা ট্রেনিং দেবে। ট্রেনিং পর্যায়ে এবং পরবর্তীকালে ওদের রিঅর্গানাইজ করার দায়িত্ব ভারতীয়দের সাথে আমাদেরও থাকতে হবে। মানে পর্যায়ক্রমে আমরাও হয়ে পড়ব মুজিব বাহিনীর সদস্য। আমাদের কথা শুনে কর্নেল উসমানী স্তম্ভিত হয়ে গেলেন, হতবাক হয়ে বললেন, how strange, এসব ব্যাপারে আমি কিছুই জানি না। অবশ্যই তা আপনাকে জানাতে হবে, তবে সেটা করতে হবে বিশেষ সতর্কতার সাথে। অত্যন্ত সেন্সিটিভ ব্যাপার, তাই বুঝে শুনে কথা বলতে হবে আপনাকে। জনাব তাজউদ্দিনের সাথে আপনার আলাপের পরেই না হয় আমরা সিদ্ধান্তে নেব কি করা যায়। সেদিনের মতো আমাদের একান্ত বৈঠক শেষ হলো। কর্নেল উসমানী শুভরাত্রি জানিয়ে চলে গেলেন। আমরা তার ঘরের অপর প্রান্তে মেঝেতে বিছানা পেতে তিনজনে শুয়ে পড়লাম। পরদিন সকালে কর্নেল উসমানী জনাব তাজউদ্দিন আহমেদের কাছে গিয়ে গত রাত্রের আলোচনা সম্পর্কে আলাপ করে ফিরে এসে জানালেন, প্রধানমন্ত্রী এ ব্যাপারে কিছুই জানেন না। এ কি করে সম্ভব? দিল্লিতে আমাদের বলা হয়েছে অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী এই ব্যাপারে সবকিছুই জানেন। এই ব্যাপারে ভারতীয় কর্তৃপক্ষ থেকে তিনি যতটুকু জানার চেষ্টা করবেন, of course not exposing anyone. তোমরাও যদি আরও কোনো তথ্য সংগ্রহ করতে পারো তবে আমাকে জানাবে। এখন পাঠকদের জ্ঞাতার্থে বিএলএফ পরবর্তীকালে মুজিব বাহিনী গঠন করে ভারতীয় গোয়েন্দা সংস্থা র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং সম্পর্কে জেনারেল অরোরার মন্তব্য তুলে ধরা হলো। মুজিব বাহিনী এমন এক বাহিনী যা মুক্তিবাহিনী থেকে ছিল একেবারেই আলাদা। আমি এই বাহিনী সম্পর্কে কিছুই জানতাম না। একদল ছাত্র যারা নির্বাচনের সময় মুজিবের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছে, তারা অর্থাৎ আওয়ামী লীগের এই তরুণ অংশ আমাদের ইন্টেলিজেন্সকে জানায় তারাই মুজিবের প্রকৃত সমর্থক। তাদেরকে ট্রেনিং দিয়ে পাঠালে তারা মুক্তিযোদ্ধাদের চেয়ে ভালো যুদ্ধ করতে পারবে। এই ব্যাপারে আমি কিছুই জানতাম না। তবে মুক্তিবাহিনীর সাথে যখন তাদের গোলমাল হয় তখন প্রবাসী সরকার তাজউদ্দিন আহমেদ ওই বাহিনী সম্পর্কে আমার কাছে জানতে চায়। আমি আমাদের chief of staff general Manek শাহকে এই ব্যাপারে জানাতে বলি। তিনি আমাকে জানান যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এই বাহিনী গড়ে তুলেছে। এই বাহিনী নিয়ে সমস্যা যখন বাড়তে থাকে তখন দুর্গা প্রসাদ ধর, ইন্দিরা গান্ধীর তৎকালীন মুখ্য সচিব, আমাকে জানালেন মুজিব বাহিনীর ব্যাপারটা বাংলাদেশ সরকারকে না জানানোর কোনো বিশেষ সিদ্ধান্ত নেই, ব্যাপারটা পরিস্থিতির জন্যই বর্তমানে গোপন রাখা হয়েছে মাত্র।
বাংলাদেশ যুদ্ধের স্মৃতিচারণ শিরোনামে নিখিল চক্রবর্তী প্রদত্ত সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারের বিবরণ থেকে বোঝা যায়, প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে সত্যিই ভারত সরকার এবং র এই বাহিনী গঠনের ব্যাপারে অন্ধকারে রেখেছিলেন নিজেদের স্বার্থে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।